যে আমাদের এই কুমারগঞ্জ ব্লকে এখানটায় অলরেডি 5 কোটি টাকা বিডিও সাহেব পেয়ে গেছেন এবং আজকে তার থেকে এখানটায় সাতটা একজন টেন্ডার ওয়ার্ক অর্ডার করে সেখানটায় যারা পেয়েছে টেন্ডারটা, তাদের হাতে কাগজ তুলে দেওয়া হলো ওয়ার্ক অর্ডারের কাজ করার জন্য।
আমার মনে হয় একটা গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ সরকার চায় সবসময় তার পরিষেবা খুব দ্রুত মানুষের কাছে পৌঁছাক।
কুমারগঞ্জে মন্ত্রী বিপ্লব মিত্রের হাত দিয়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ওয়ার্ক অর্ডার বিলির কাজ। জেলার মধ্যে কুমারগঞ্জ ব্লকই প্রথম আমাদের পাড়া আমাদের সমাধানের ওয়ার্ক অর্ডার দিল আজকে মন্ত্রীর হাত দিয়ে। আনুষ্ঠানিকভাবেই শুরু হলো রাজ্য সরকারের উচ্চ প্রচারিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ। শুক্রবার কুমারগঞ্জ ব্লকে এসে প্রকল্পের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। তিনি জানান, বিরোধীদের কুৎসা ও কেন্দ্র সরকারের অসহযোগিতা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য প্রতিশ্রুতি পূরণ করেন। 93টি কাজ ইতিমধ্যেই করে দেখাচ্ছেন। এবার পাড়ায় সমাধান প্রকল্পেও বাস্তবায়ন শুরু হয়েছে। কুমারগঞ্জ ব্লকে প্রায় 14 কোটি টাকার কাজ হবে। বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, প্রথম দফায় কুমারগঞ্জ ব্লকে প্রায় 5 কোটি টাকা বরাদ্দ এসেছে। 51টি ক্যাম্পের মধ্যে ইতিমধ্যেই 40টি পাড়ায় সমাধান শিবির সম্পন্ন হয়েছে এবং প্রথম ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। তিনি আরও বলেন, খুব শিগগির কাজ শুরু হবে এবং পঞ্চায়েতগুলোকে দ্রুত ওয়ার্ক অর্ডার দেওয়ার অনুরোধ জানানো হবে। এই দিনে প্রথম ওয়ার্ক অর্ডার প্রাপ্ত ঠিকাদারদের হাতে শংসাপত্র তুলে দেন মন্ত্রী বিপ্লব মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তোরাব হোসেন মণ্ডল, কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, পূর্ত কর্মাধ্যক্ষ গণেশ দাস সহ বহু বিশিষ্টজন। জেলার মধ্যে প্রথম ওয়ার্ক অর্ডার কুমারগঞ্জেই হওয়ায় এলাকায় ব্যাপক উৎসাহের সৃষ্টি হয়েছে।
আমাদের পাড়া আমাদের সমাধান, কুমারগঞ্জ ব্লক জেলার মধ্যে প্রথম টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সাবমিট করলো, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের পাড়া আমাদের সমাধানে টোটাল 51টা ক্যাম্প হওয়ার কথা ছিল, 40টা ক্যাম্প অলরেডি হয়ে গেছে এবং আমরা সে সমস্ত ক্যাম্পে যে স্কিমগুলো পেয়েছিলাম সেগুলো টেন্ডার করেছিলাম। আমরা 6 কোটি টাকার মতো টেন্ডারও করেছিলাম। তার মধ্যে অলরেডি আমাদের 1 কোটি টাকার টেন্ডার ম্যাচিওর করে গেছে। তার মধ্যে আজকে প্রতীকী হিসেবে এমআইসি স্যারের হাত দিয়ে আমরা ওয়ার্ক অর্ডার দিলাম। সেখানে আমাদের অনারেবল এমএলএ সাহেব ছিলেন, আমাদের সভাপতি ছিলেন, আমাদের বিভিন্ন বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন। তো বেসিক্যালি আমাদের পাড়া আমাদের সমাধানে যে 10 লক্ষ টাকা করে স্কিম যেটা সিলেক্ট হওয়ার কথা ছিল, তার মধ্যে ব্লক এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত মিলে আমাদের টেন্ডারগুলো হয়। তো পঞ্চায়েত সমিতির টেন্ডার সব থেকে আগে ম্যাচিওর করে, তারই ওয়ার্ক অর্ডার আজকে আমরা দিয়েছি এবং গ্রাম পঞ্চায়েতগুলোকেও ইনস্ট্রাকশন দেওয়া আছে ইমিডিয়েটলি যখনই টেন্ডার ম্যাচিওর করে যাবে, ওয়ার্ক অর্ডারগুলো এজেন্সিদের হাতে দিয়ে কাজগুলো স্টার্ট করে দেওয়া। উদ্দেশ্য একটাই, যাতে আমাদের পুজোর আগে আমরা কাজগুলো ফিল্ডে নামাতে পারি। আমাদের ডিএম স্যার ইনস্ট্রাকশন তাই আছে যে পুজোর আগে এই কাজগুলো ফিল্ডে গ্রাউন্ডেড করার জন্য।
এটা যে কত মিথ্যা কথা, সরকারকে বিভিন্নভাবে মেলাইন করার যে চেষ্টা আমরা দেখে এসেছি বারবার করে পশ্চিমবাংলায় হচ্ছে, সেগুলোর আরেকটা বড় প্রমাণ হচ্ছে এটা যে পারপাসলি এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এইভাবে বিরোধীদের মধ্যে কেউ কেউ এই ধরনের আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম নিন্দা করার চেষ্টা করছেন আমাদের সরকারকে বিভিন্নভাবে, আর সরকারের যে ফেস সেটাকে নষ্ট করার চেষ্টা করছেন। কিন্তু আমরা জানি তার জবাব আমরা কাজের মধ্য দিয়েই এর আগেও দিয়ে এসছি, এবারও দেব। এবং আমার মনে হয় আমাদের অলরেডি দক্ষিণ দিনাজপুর জেলাতে প্রত্যেকটা ব্লকের জন্য টাকা চলে এসছে। আমি নিজে আমার সঙ্গে কথা হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের, তিনি আমাকে জানিয়েছেন যে ডিস্ট্রিক্টের সবকটা ব্লকের জন্য ফার্স্ট ফেজের টাকা অলরেডি পেয়ে গেছেন তিনি, এবং সেগুলোই বিডিওদের কাছে পাঠানো হচ্ছে এবং বিডিওরা কাজ শুরু করবেন। এবং আমাদের এখানকার বিডিও যিনি আছেন কুমারগঞ্জে, তিনি প্রথমেই এটাকে শুরু করে দিলেন।
ধন্যবাদ স্যার।